যাদবপুরে নিয়ে তৃণমূল ও সিপিএম এর লুকোচুরি খেলা চলছে। কেন্দ্র বিবেচনা করে এবিভিপি এবং বিজেপিকে আধ ঘন্টা ছেড়ে দিলে যাদবপুর ঠান্ডা করে দেব। এইভাবেই বাঁকুড়ার ওন্দার এক কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার দাবি, গত বিধানসভা নির্বাচনে তৃণমূল, সিপিএম এবং সংখ্যালঘুরা একদিকে আর বিজেপি আরেকদিকে ছিল। সেই সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যাদবপুরেই অশান্তি জিয়ে রাখা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ভোটার কার্ড ইস্যুতে দলের কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন অমরনাথ শাখা।
যা ঘটছে এটার হুঁশিয়ারির কি আছে? যাদবপুর আমাদেরকে আধ ঘন্টা ছেড়ে দেয়, আমরা রাজ্য কেন্দ্রীয় নেতাদের সাথে বলবো আধ ঘন্টার মধ্যে যাদবপুর ঠান্ডা হয়ে যাবে। কারণ এটা তৃণমূল আর সিপিএম এর একটা কোলাকুলি চলছে। আজকে সারা পশ্চিমবাংলায় যেমন ভোটের সময় কোলাকুলি হয়েছে, এবারেও ওই তৃণমূল আর সিপিএম ওই ওইখানে যাদবপুরে কোলাকুলি খেলছে। তারা এটা মানে মাস তৈরি করছে যাতে আগামী দিনে সিপিএম ওদের হয়ে ভোটে কাজ করতে পারে। যাদবপুর
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, দলের কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক বিজেপি বিধায়ক, যাদবপুর নিয়ে বা তৃণমূল ও সিপিএম এর লুকোচুরি চলছে বলছেন অমরনাথ শাখা।
একদমই একদমই দেখো সঞ্চারী, এই বাঁকুড়ার যে ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক রয়েছেন অমরনাথ শাখা, তার দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা চলছে সে ঘটনা বিজেপি
একবারে মানস, তুমি সঙ্গে থাকো, আমরা তার আগে একবার শুনে নেবো যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন।
আর যাদবপুর কাণ্ড নিয়ে মন্তব্য করেছেন যে আমরা আমরা আমাদের যে সময় দেওয়া আমরা এক একদিনই সব ঠিক করে দেবো। যাদবপুরের তৃণমূল কংগ্রেস একাই একশো, ওখানে কোনো বিজেপি কোনো ফ্যাক্টর নয়। আর সিপিএম কে গোটা পশ্চিমবাংলায় আজকে শূন্য দিয়ে দাঁড় করিয়েছে তাদের কার্যকলাপ। অতএব সিপিএম নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা কিছু নেই, সিপিএম কোনো ফ্যাক্টর নেই পশ্চিমবাংলায়।
আমি আবারও মানুষের কাছে যাব। মানুষ, যেমনটাই জানতে চেয়েছিলাম তোমার কাছে যে বিজেপি কে, এবিভিপি এবং বিজেপি কে আধ ঘন্টা ছেড়ে দিলে যাদবপুর ঠান্ডা করে দেব বলছেন অমরনাথ শাখা, রীতিমতো বিস্ফোরক মন্তব্য তার।
একদমই একদমই সঞ্চারী, শুধুমাত্র এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য নন মন্তব্য নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকম ঘটনা প্রসঙ্গে এই ওনার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বিভিন্ন রকম বিস্ফোরকমূলক বক্তব্য দিয়ে রাখেন বা মন্তব্য করে থাকেন। সেরকমই দলীয় যে কর্মী কর্মী সম্মেলন ছিল, সেই কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একমাত্র বিজেপি তৃণমূলের মধ্যে একটা লুকোচুরির ঘটনা খেলা চলছে। বিজেপি এবং এবিভিপি কে দায়িত্ব দিলে বা সময় দিলে আধ ঘন্টার মধ্যে বিজেপি যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একবারে শান্ত করে দেবে বা ঠান্ডা করে দেবে। বিজেপির এই বিজেপি বিধায়কের এই মন্তব্য ঘিরে যথারীতি জেলা জুড়ে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল একাই একশো, এখানে বিজেপি সিপিএম বলে কিছু নেই, সমস্ত কিছুটি বাইনারি করার চেষ্টা চলছে, এমনটাই লোক স্থানীয় যে তৃণমূল ব্লক সভাপতি রয়েছে তিনি এমনই মন্তব্য করেন। সঞ্চারী
বেশ, একেবারে তুমি সঙ্গে থাকো মানুষ। আরো একবার জানিয়ে রাখি যে এবার দলের কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক বিজেপি বিধায়ক, যাদবপুর নিয়ে তৃণমূল সিপিএম লুকোচুরি চলছে বলছেন অমরনাথ শাখা, এবং এবিভিপি ও বিজেপিকে আধ ঘন্টা দিলে বলছেন অমরনাথ শাখা বিজেপি বিধায়ক। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। দলের কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক এবার বিজেপি বিধায়ক, তিনি বলছেন যে যাদবপুর নিয়ে তৃণমূল এবং সিপিএম এর মধ্যে লুকোচুরি চলছে, সেখানে এবিভিপি এবং বিজেপিকে আধ ঘন্টা যাদবপুর ছেড়ে দিলে তারা নাকি ঠান্ডা করে দেবে যাদবপুর।
কে কার কথা বলছেন, কে ওন্দার বিধায়ক আমি তো চিনি না। বাঁকুড়ার লোকজনকে জিজ্ঞেস করুন, ওখানকার ছাত্র যুব তারা এসব উত্তর দিতে পারবে। কিছু অপদার্থ লোক আছে যারা বুঝুক না বুঝুক বাড়তি কথা বলে। যাদবপুরটা কি, কোথায়, কেন তাই বোঝে না, হয়তো কিছু কথা বলে যাচ্ছে। ছাত্ররা সংবেদনশীল, যারা বোঝে না এমন দুর্বৃত্তরাই রাজনীতিতে দাদাগিরি করে বেড়াচ্ছে। এই ওন্দার বিধায়ক সেরকমটা কেউ হবে বলে মনে হয়? আমি সব ফালতু কথার উত্তর দিই।
একবারে উনি যেভাবে বলছেন যে ঠান্ডা করে ছেড়ে দেওয়ার কথা, সেখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে রীতিমতো সেখানে দলীয় রাজনীতি। আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন সুজন চক্রবর্তী, সিপিএম নেতা। আমি আবারও মানুষের কাছে যাব। মানুষ, এই গোটা বিষয় নিয়ে স্থানীয় নেতৃত্ব তারা কি বলছেন, তাদের কি রিয়াকশন?
দেখো সঞ্চারী, স্থানীয় যে তৃণমূল ব্লক নেতৃত্ব রয়েছে এবং এই ঘটনা প্রসঙ্গে এবার তার এই বক্তব্যকে আমল দিতে নারাজ। তিনি বলছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল একাই একশো, এখানে বিজেপি বা তৃণমূল সিপিএম বলে কিছু হয় না, সমস্ত কিছুটা বাইনারি করার চেষ্টা চলছে। যা ঘটনা ঘটেছে সমস্ত কিছু আইন সাপেক্ষভাবে পর্যালোচনা করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সমস্ত বিষয়টি একবারে তদন্তের নিরিখে রয়েছে বা তদন্তের স্বার্থে রয়েছে। তবে উনার যে বক্তব্য বা বিজেপি বিধায়কের যে বক্তব্য, সেই বক্তব্যকে আমল দিতে নারাজ। তিনি তিনি বলেন যে এই ধরনের মন্তব্য তিনি বারে বারে করেন, মন্তব্য করে তিনি মিডিয়ায় থাকতে চাই, তবে এই ধরনের মন্তব্যকে একেবারেই আমল দিতে নারাজ হয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
বেশ, মানুষ সঙ্গে থাকো। আরো একবার জানিয়ে রাখি যে রীতিমতো বিস্ফোরক এবার যাদবপুরে নিয়ে তৃণমূল সিপিএম লুকোচুরি খেলা চলছে। কেন্দ্র বিবেচনা করে এবিভিপি এবং বিজেপিকে আধ ঘন্টা ছেড়ে দিলে যাদবপুর ঠান্ডা করে দেবো, এইভাবেই বাঁকুড়ার ওন্দার এক কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার দাবি, গত বিধানসভা নির্বাচনে তৃণমূল ও সিপিএম ও সংখ্যালঘুরা একদিকে আর বিজেপি ছিল আর একদিকে, সেই সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই যাদবপুরে এই অশান্তি জিয়ে রাখা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। যাদবপুর নিয়ে এবার তৃণমূল ও সিপিএম লুকোচুরি খেলা চলছে, কেন্দ্র বিবেচনা করে তা এবিভিপি এবং বিজেপিকে ছেড়ে দিলে, বিজেপির হাতে ছাড়লে তা আধ ঘন্টার মধ্যে শান্ত ঠান্ডা করে দেবে। ঠিক এভাবেই বাঁকুড়ার এক কর্মী সম্মেলন থেকে, ওন্দার কর্মী সম্মেলন থেকে হুঁশিয়ারি দিচ্ছেন ওন্দার বিজেপি বিধায়ক।
অমরনাথ শাখা ওন্দার বিধায়ক যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্বন্ধে তার কোনো ধারণা আছে? কোনোদিন তিনি পা রেখেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়? পড়া তো দূরের কথা। কেন সব বিষয়ে কথা বলতে যান এনারা? সব বিষয়ে কথা বলতে হবে, একটা অধিকারের সীমা পরিসীমা বলে কথা আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানকার বিষয় নিয়ে দুম করে একটা কথা বলে দিলাম, সেখানকার কি সমস্যা, বিজেপি কেন এতদিন কিছু জায়গা করতে পারেনি, তাদের কি উদ্দেশ্য, তারা কেন গিয়ে এসএফআই আর আলট্রা লেফট যারা মাওবাদীদের সঙ্গে একসঙ্গে লড়াই করছে, কেন একসঙ্গে চলছে কেন?
হুম
শুধু তিনি সময় পেলেন তো, দিন তো সময় হলো, একটার পর একটা নির্বাচন হারছেন কেন? ছাব্বিশ এসে যাচ্ছে, আগে ওন্দা নিজে সামলাতে পারবেন, গোহারা হারবেন। আজকে এখনই আমি বলাতে প্রায় সব কটাতে জামানত জব্দ হয়েছে, তাও এদের কথা থামে না। শুধু মিডিয়াতে ভেসে থাকার জন্য এইসব কথা, বাতুলতা,
হুম
বাতুল কথাবার্তা বলেন এনারা। এগুলো রাজনৈতিক নয়। রাজনৈতিক কথা হলে তার মধ্যে কিছুটা বিষয়বস্তু থাকে, প্রাসঙ্গিকতা থাকে, আর এই জন্য মানুষ এদের বিশ্বাস করে না।
হুম হুম বেশ বেশ জয়প্রকাশ বাবু, ধন্যবাদ আপাতত আপনাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। অন্যদিকে সরাসরি ছিলেন প্রতিনিধি মানুষ। মানুষ, তোমাকেও ধন্যবাদ আপাতত।